নানা অব্যবস্থাপনায় কালিয়াকৈর পৌরসভার বর্জ্য অপসারণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। পৌরবাসীর ময়লা পড়ে থাকে যত্রতত্র। বর্জ্য রাখার নির্ধারিত ডাম্পিং পয়েন্ট থাকলেও তদারকি নেই। উপরিউক্ত ডাম্পিং পয়েন্টের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে ময়লা। বিশেষত ময়লা রাখার ব্যবস্থা রাখা হলেও অব্যবস্থাপনায় বেড়েছে ভোগান্তি। রাস্তার পাশে পচা দুর্গন্ধ ছড়ানোর কারণে বেড়েছে নানা প্রকার রোগব্যাধি। এই অবস্থা থেকে রেহাই পেতে পৌরবাসীর পক্ষ থেকে জোর দাবি জানিয়েছেন যেন দ্রুতই ব্যবস্থা নেওয়া হয়। Mamata Hossain, News Tribune, Gazipur.